সবাইকে আমার সংগ্রামী অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই লাইভ প্রোগ্রাম শুরু করছি। আপনারা খুব ভালো করে জানেন যে আমরা গত 27শে অক্টোবর আমরা পশ্চিমবঙ্গের পার্শ্ব শিক্ষক যতগুলো সংগঠন রয়েছে, প্রত্যেকটি সংগঠন তার নিজেদের নীতি, আদর্শ সব কিছু রেখে ঢেকে আমরা ঐক্যবদ্ধভাবে পার্শ্ব শিক্ষকদের স্বার্থে, পার্শ্ব শিক্ষকদের জীবন যন্ত্রণা থেকে মুক্তি লাভের আশায় আমরা সমস্ত সংগঠনগুলি কলকাতার শ্যামবাজারের পার্ক ইনস্টিটিউটে আমরা মিলিত হয়েছিলাম। সরকারি সংগঠন তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতির সভাপতি মাননীয় রমিউল ইসলাম সাহেবের ডাকে সাড়া দিয়ে আমরা সমস্ত সংগঠনগুলো ঐক্যবদ্ধ হয়েছি গিয়েছি এবং সেখানে আমরা জয়েন্ট ফোরাম অফ প্যারা teacher একটা প্ল্যাটফর্ম আমরা তৈরি করেছি, যে প্ল্যাটফর্মে আমরা সময়সীমা দিয়েছিলাম সেই দিন তখন 30শে নভেম্বর পর্যন্ত, তা এখনও সময়সীমার মধ্যে রান করছে। আমরা অভিন্ন একটা কর্মসূচি, অভিন্ন একটা দাবি নিয়েই বলেছিলাম, ঐক্যবদ্ধ হয়েছিলাম। সেই দাবিটা হচ্ছে এই 1/3/2024-এর যে অর্ডার, নির্দেশিকা, সেই নির্দেশিকা অনুযায়ী পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের বেতন বর্ধিত করতে হবে। এই দাবি, যেটা এই দাবির ভিত্তিতে আমরা ঐক্যমত্যে আসি এবং সেই নিয়ে আমরা গত 10ই নভেম্বর আমরা মুখ্যমন্ত্রীর দরবারে, মুখ্যমন্ত্রীর কালীঘাটের বাড়িতে ওএসডির কাছে আমাদের যে যৌথ দাবিপত্র, সেই যৌথ দাবিপত্র পেশ করি, ওএসডির কাছে পেশ করি। আমরা এটা করার পর কিন্তু আমরা খুব বেশি করে এগোতে পারিনি। যার উপর দায়িত্ব দেওয়া হয়েছিল সরকারি সংগঠনের তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতির সভাপতি, তিনি সব দায়িত্বটা সঠিকভাবে পালন করতে পারেননি, সেটা আমাদের গত মিটিংয়েও তিনি স্বীকার করেছেন। ইন the main time আমরা আমাদের দাবির সপক্ষে শিক্ষামন্ত্রীর সঙ্গে বসার কথা বলেছিলাম, সেটাও সম্ভব হয়নি। এই পরিপ্রেক্ষিতে সমস্ত দিক থেকে বিচার বিবেচনা করে আমরা গত 25 তারিখে কৃষ্ণনগরে বেলা 5টার সময়, মানে সন্ধ্যে 5টার সময় আমরা পূর্ণাঙ্গ ফোরামের পূর্ণাঙ্গ মিটিং আমরা করি এবং সেখানে প্রত্যেকটি সংগঠন অর্থাৎ 5টি সংগঠন তাদের নিজস্ব অভিমত ব্যক্ত করেন। আমরা সেই অভিমতের ওপর পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে আমরা পরিষ্কার করে এখানে ফোরাম সিদ্ধান্ত নিয়েছে। ফোরামের মধ্যে থেকে যারা আছে তারা যে রেজুলেশন হয়েছে সেই রেজুলেশনের মধ্য দিয়ে আমরা দেখেছি যে চারটি সংগঠন একইভাবে কথা বলেছে। একটি সংগঠন নিরপেক্ষতা বজায় রেখে মানে একটি সংগঠন মধ্যে একজন নিরপেক্ষতা বজায় রেখে তিনি কথা বলেছেন। অন্যদিকে সরকারি যে সংগঠন তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতির নেতৃত্ব, তারা কিন্তু সদর্থক কথা বলতে পারেননি, মানে শিক্ষামন্ত্রীর সঙ্গে বসার ডেটটা দিতে পারেননি। উনি বলেছেন 10 তারিখে বিধানসভা অধিবেশন হবে 10 তারিখ পর্যন্ত, সুতরাং 10 তারিখের পর ছাড়া বসতে পারবেন না শিক্ষামন্ত্রী। আমরা সেক্ষেত্রে বলি যে 10 তারিখের পরে যদি বসা হয় তাহলে তেমন কিছু লাভ হবে বলে আমাদের জানা নেই। তাহলে কি হবে? তাহলে সেক্ষেত্রে আপনারা যদি ভেতর থেকে, সরকারি সংগঠন যদি ভেতর থেকে এটাকে চাপ সৃষ্টি করেন তাহলে খুব ভালো হয়। আমরা বাইরে থেকে চাপ সৃষ্টি করব, আপনারা ভেতর থেকে চাপ সৃষ্টি করবেন। চাপ বলতে গেলে আবেদন নিবেদন, এক কথায় আমরা যে 12ই মার্চ যে আবেদন সমাবেশ করেছিলাম কলকাতার বিকাশ ভবনের কাছে, ঠিক সেই রকম একই রকমভাবে আমরা আবেদন নিবেদনের জন্য একটা সমাবেশ আহ্বান করছি। সেই আবেদন সমাবেশের মধ্য দিয়ে আমরা গভর্নমেন্টের কাছে, মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর কাছে আমরা জানান দেব যে আমাদের সংসারটা চলছে না, সুতরাং আমাদের একটা ব্যবস্থা করুন। আমাদের 1/3/2024-এর যে অর্ডার, সরকারি নির্দেশিকা, সেই নির্দেশিকা অনুযায়ী আমাদের বেতনটি বাড়ান। আমরা আর বাঁচতে পারছি না, আমরা মৃত্যু মুখে পতিত হচ্ছি, প্রতিনিয়ত আমাদের সাথীরা আমাদের ছেড়ে চলে যাচ্ছেন, সেই রকম পরিস্থিতি একটা তৈরি হয়ে গেছে। এই আমরা যে আশা উদ্দীপনা নিয়ে আমরা এই ফোরাম গঠন করার পর যেভাবে পথ চলছিলাম, মানুষ পার্শ্ব শিক্ষকরা যেভাবে আশা বুক বেঁধেছিল, বর্তমান যে ফোরামের যে মানে এই কাজ, এই কাজের যে গতি, সেই গতি অনুযায়ী আশাহত হচ্ছেন খানিকটা। কিন্তু আশাহত হওয়ার কোনো কারণ আমরা দেখতে পাচ্ছি না, কারণ সেদিন একমাত্র কয়েকজন বাদে, কয়েকজন মুষ্টিমেয় কয়েকজন বাদে এখানে কেউ বিরোধিতা করেননি, এমনকি সরকারি সংগঠনের প্রেসিডেন্টও বিরোধিতা করেননি। সুতরাং যে ফোরাম সিদ্ধান্ত নিয়েছে যে আগামী 6ই December, আগামী 6ই December কলকাতায় মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর দৃষ্টি আকর্ষণের জন্য, মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর দৃষ্টি আকর্ষণের জন্য আবেদন সমাবেশ করা হবে। কার ব্যানারে? না তো আমরা বঞ্চিত পার্শ্ব শিক্ষকের ব্যানারে। আর তাহলে ফোরামের কাজ কি? ফোরামের যিনি দায়িত্ববান, দায়িত্বশীল ব্যক্তি, তিনি কি করবেন? তার কাজ হচ্ছে বিধানসভার অন্দরে আমাদের আলোচনার জায়গা, আলোচনার ক্ষেত্র প্রস্তুত করা। তাহলে ফোরামের যে মৃতপ্রায় ফোরাম বলছে কেউ কেউ, যারা বলছে ফোরামকে মেরে দিতে চাইছে, তারা কি সঠিক কথা বলছেন? যেখানে রেজুলেশন হলো, সেই রেজুলেশনের কথা তারা পোস্ট করলেন সোশ্যাল মিডিয়াতে, তিনি পোস্ট করেছেন, তারপরেতেও কেন বিভ্রান্তি হবে এই বিষয়টা আমাদের কোনো বোধগম্য হচ্ছে না, আমার ব্যক্তিগতভাবে বোধগম্য হচ্ছে না। গণতান্ত্রিক ব্যবস্থাপনায় গণতান্ত্রিক পদ্ধতি যদি তারা না মানেন, তাহলে কি ডিক্টেটরশিপ চলতে থাকবে? তাহলে ফোরাম যাকে নেতৃত্ব দেওয়া হয়েছে তিনি অনন্তকাল ধরে চেষ্টা করবেন, অনন্তকাল ধরে পার্শ্ব শিক্ষকরা মৃত্যু মুখে পতিত হবে, অনন্তকাল ধরে এই চেষ্টা চরিত্র চলতে থাকবে। তাহলে আমরা দেখলাম কি? আমরা দেখলাম 20টা বছর পার হওয়ার পরও যেখানে কন্ট্রাকচুয়াল টিচারদের, কন্ট্রাকচুয়াল টিচার, এই কন্ট্রাকচুয়াল এমপ্লয়ীদের, যেখানে গ্রুপ ডি এবং গ্রুপ সি, তাদের যে বেতন কাঠামো তৈরি হচ্ছে তা হয়ে গেল, কন্ট্রাকচুয়াল বেতন কাঠামো তৈরি হয়ে গেল। আমরা যেখান থেকে সরে এসেছি, বেতন কাঠামো থেকে সরে এসেছি, আমরা নির্দিষ্ট পে ব্যান্ড পে স্কেল থেকে সরে এসেছি। সরে আসার পর আমরা বলেছি কন্ট্রাকচুয়ালদের যে বেতনটা দেওয়া হচ্ছে সেই বেতনটাই আমরা দাবি করেছি। তা সত্ত্বেও সেটাও যদি অন্যায় হয়ে থাকে তাহলে আর কি অন্যায় হবে? আমরা এই বিষয়টা নিয়ে আপনাদেরকে পরিষ্কার করে বলছি, এখানে কোনো বিভ্রান্ত নয়, বিভ্রান্তিকর পরিস্থিতি তৈরি হয়নি। আর তাহলে আমরা চারটে বঞ্চিত পার্শ্ব শিক্ষক মঞ্চ, নিখিলবঙ্গ পার্শ্ব শিক্ষক সমিতি, সাধারণ পার্শ্ব শিক্ষক উন্নয়ন সমিতি, রাজ্য পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতি আপনাদের ওখানে কি বলেছিল? বলেছিল যে যদি আপনারা 30-এ, আপনি মানে প্রেসিডেন্ট, মাননীয় সভাপতি, যদি 30 তারিখের মধ্যে কোনো কিছু করতে না পারেন, তাহলে আমরা সরকার বিরোধিতায় যাচ্ছি না, আমরা আন্দোলনে যাচ্ছি না, আমরা আবেদন নিবেদনে যাচ্ছি। আবেদনের নিবেদন, যেখানে গান্ধীবাদী আন্দোলন যেটাকে বলা হয়, মহাত্মা গান্ধী ভারতবর্ষ জাতির জনক যে কাজটি করেছিলেন, কি করেছিলেন তিনি? ব্রিটিশদের কাছে আবেদন নিবেদন করেছিলেন। ব্রিটিশরা উন্নত জাতি, সুতরাং উন্নত জাতি তারা ভারতীয়দের ভাবনা চিন্তার সঙ্গে একমত হবেন, হয়ে তারা কিছুটা স্বাধীনতা দেবেন, এটা গান্ধীজির বিশ্বাস ছিল।
আমাদের প্রেসিডেন্টেরও সেই বিশ্বাস আছে যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আমাদের জন্য সুবিচার করবেন, আমাদের বেতন ভাতা বৃদ্ধি করবেন। এই মুহূর্তে আন্দোলন আমরা করব না। আমরা সেই মতের সঙ্গে একমত হয়েছি। একমত হয়েই আমরা সিদ্ধান্ত নিয়েছি কি, আমরা সিদ্ধান্ত নিয়েছি, ফোরাম সিদ্ধান্ত নিয়েছে যে আপনারা একটা পার্ট, একটা অংশ, আপনারা যে কথা বলছেন, আবেদন নিবেদন করবেন, আপনারা করুন। আর আপনারা আবেদন নিবেদন করবেন, আমরা ভেতর থেকে তাদের কাছে আপনাদেরকে নিয়ে যাওয়ার জন্য ব্যবস্থা করব। এটা হচ্ছেন আন্দোলন মানে মারদাঙ্গা, আন্দোলন মানে আইন অমান্য, আন্দোলন মানে বিক্ষোভ অবস্থান না, আমরা এটা করতে চাইছি না, এটা করছি না। আমরা জাস্ট আমরা আমাদের পরিবার, আমাদের সংসার পরিজনকে নিয়ে যে চালাতে পারছি না, আমাদের সংসারটা যে চলছে না, এই কথাটাই আমরা সেইখানে বলবো।